পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আগামীকাল বছরের শেষ দিন। এই বছরের শেষ দিনে আপনার বাড়িতে আনুন এই বিশেষ তিনটি জিনিস। যে তিনটি জিনিস আপনার গৃহে যদি আনতে পারেন, তাহলে নতুন বছর কিন্তু আপনার সমস্ত বাধা বিপদ কাটিয়ে উন্নত মুখরভাবে চলতে থাকবে। এবছর আমাদের প্রতি প্রত্যেকের হয়তো ভালো নাও কাটতে পারে, কিন্তু নতুন বছর আমরা প্রতি প্রত্যেকেই ভালোভাবে কাটাতে পারবো যদি আগামীকাল অর্থাৎ বছরের শেষ দিনে এই বিশেষ কর্মটি পালন করতে পারি। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে বছরের প্রত্যেকটা দিন তথা জীবনের প্রত্যেকটা দিনকে সুখের করার জন্য, শান্তিময় করার জন্য, উন্নতি মুখর করার জন্য, জীবনকে আরো সুন্দর সুমধুর করার লক্ষ্যে বিশেষ বিধান কিন্তু দিয়েছেন। সেই বিধানগুলো যিনি যত বেশি করে মেনে চলতে পারেন, তার জীবন কিন্তু তত বেশি করে সুন্দর সুমধুর হয়ে ওঠে। আমরা যারা যতটা তাকে মেনে চলতে পারি, যতটা তার কর্ম করতে পারি, যতটা তার বলা পথে এগিয়ে চলতে পারি, ততটাই কিন্তু ভালো থাকি। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, কর্ম করে যাও, কর্ম করার মধ্য দিয়ে কিন্তু ঠাকুরকে পাওয়া যায়। কৃপালাভ মানেই হলো করে পাওয়া, অর্থাৎ কর্ম করতে হবে, সেই কর্ম অনুযায়ী আমরা সমস্ত কিছু পাব। এই যে আমাদের জীবন এত দুর্বিষহ হয়ে যায়, এই যে আমাদের জীবন এত বাধা বিপদ গ্রহদোষের কবলে পড়ে, এই সমস্ত কিছুই কিন্তু আমাদের কর্মের ওপর নির্ভর করে। আমরা কপাল গুণে এই ধরাধামে এসেছি, কিন্তু আগের জন্মে কোন কর্ম করেছি সেই কর্মের ফল আমরা ভোগ করেছি কিনা, বা এই জন্মে কোন কর্মগুলো করছি, যে পাপগুলো করছি সেই পাপের ফল ভোগ করছি কিনা, সেই সমস্ত পাপের ফল কিন্তু ভোগ করতে হবে এক সময় না এক সময়। তো আগের জন্মের কর্মের ফলও ভোগ করতে হবে, এই জন্মেরও পাপের ফল ভোগ করতে হবে। যদি এই জন্মে আপনি কমপ্লিট না করতে পারেন, পরের জন্মে গিয়ে আবার সেই পাপের ফল ভোগ করতে হবে। তাই কর্মফল কিন্তু পিছু ছাড়বে না। এই কর্মকে তাই আমাদের প্রতি প্রত্যেকেরই আগে ঠিক করতে হবে। এটা যার যত সঠিক হবে তিনি তত বেশি করে ভালো থাকতে পারবেন, সুখে থাকতে পারবেন, শান্তিতে থাকতে পারবেন। আমরা সাধারণত আমাদের জীবনটাকে উন্নতিমুখর বলতে ভাবি অর্থ থাকতে হবে, প্রতিপত্তি থাকতে হবে, নাম যশ খ্যাতি থাকতে হবে। এটা কিন্তু নয়। জীবনটাকে সুন্দর সুমধুর করা মানেই হলো নিজের জীবন সুখময় হবে, শান্তিময় হবে, সংসারে শ্রদ্ধাভক্তি থাকবে, প্রতি প্রত্যেকের সাথে হৃদ্রতা থাকবে, প্রতি প্রত্যেকের মধ্যে একটা ভালোবাসা থাকবে। এটাই হচ্ছে সুখ শান্তিতে প্রকৃত উন্নতিমুখর জীবন চলনায় এগিয়ে চলা। আমরা প্রতি প্রত্যেকেই সেইভাবে যদি চলতে থাকি তাহলে দেখবেন জীবন কত সুন্দর হয়ে উঠেছে। প্রত্যেকটা গৃহে গৃহে এক একটা সুসন্তান জন্মাবে এবং প্রত্যেকটা সন্তান এই পৃথিবীকে আলোকিত করবে। এটাই হচ্ছে প্রকৃত উন্নতি। আমরা অনেকেই অর্থ চাই, প্রতিপত্তি চাই, সম্পত্তি চাই। আমরা যদি প্রকৃতরূপে পরম দয়ালকে চাই তাহলে কিন্তু এই সমস্ত কিছুই আমাদের লাভ করা সম্ভব হয়। এই বছরের শেষ দিনে আমরা একটি সংকল্প করব। সেই সংকল্পটি করার মধ্য দিয়ে সহজেই আমরা পরম দয়ালকে লাভ করতে পারবো। এই সংকল্প আমরা পরের ভিডিওতে আলোচনা করব, কিন্তু আজকের যে ভিডিওর মূল কথা, যে কোন বিশেষ জিনিস আমাদেরকে আনতে হবে, যে জিনিসগুলো পরম দয়ালের শ্রী চরণে অর্পণ করার সাথে সাথে আমরা আমাদের জীবনকে বদলে ফেলতে পারবো। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু আমাদের ভক্তি ভালোবাসায় তিনি সন্তুষ্ট। আমরা যদি পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে তাঁর বলা কর্ম করি, তিনি আমাদের প্রতি প্রসন্ন হবেন। শুধুমাত্র কর্মটাকে ঠিক ঠিকভাবে করতে হবে। এই কর্ম যতদিন না সঠিক হবে ততদিন কিন্তু তিনি আমাদেরকে আশীর্বাদ প্রদান করবেন না। তাই আমাদেরকে সবার প্রথম যে কর্মটা করতে হবে সেটি হলো সকালবেলা উঠেই নাম জপ, ইষ্টভৃতির সময় প্রার্থনা। এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ কর্ম। এই কর্ম যতদিন না আমরা সঠিকভাবে করতে পারছি ততদিন আমরা তার আশীর্বাদ লাভ করতে পারবো না। তাই সবার প্রথম চলুন আমরা একটা কথা মাথায় নিয়ে এগিয়ে চলি, যে নিষ্ঠাভরে, শ্রদ্ধাভরে, ভক্তিভরে আমরা পরমদয়ালের বলা যে ইষ্টভৃতি, নাম জপ এবং প্রার্থনার কথা তিনি বলেছেন, সেই কর্মগুলোকে যথাযথভাবে পালন করব। সেই কর্মগুলোকে করার পর আমরা যদি পূর্ণ নিষ্ঠাভরে, শ্রদ্ধাভরে মনকে পবিত্র রেখে পূর্ণ কর্ম পালন করি, পিতামাতাকে শ্রদ্ধাভক্তি করি, দান ধ্যান করি, পশু সেবা করি, গুরুজনদের বা পাড়া প্রতিবেশীদের আমরা সেবা শুশ্রূষা করতে চেষ্টা করি এবং প্রত্যেকের সাথে হৃদ্র ব্যবহার করি, তাহলে কিন্তু সহজে তিনি সন্তুষ্ট হবেন। প্রত্যেককে ঠাকুরের কথা বলতে হবে, প্রত্যেককে ঠাকুরের মাহাত্ম্য সম্বন্ধে অবগত করতে হবে। এই কর্মগুলো আমাদেরকে করতে হবে। অর্থাৎ যজন যাজন ইষ্টভৃতি সস্তায়নী সদাচার, এই সস্তায়নী মেনে চলতে হবে, সদাচার নীতি মেনে চলতে হবে। এই সস্তায়নী মানা কিন্তু অত সোজা কথা নয়। সস্তায়নী অনেকে গ্রহণ করেন, অনেকে করেন না। সস্তায়নী গ্রহণ করলে পুরোপুরিভাবে সাত্ত্বিক আহার গ্রহণের পাশাপাশি আমাদেরকে পুরোপুরিভাবে সাত্ত্বিক চলনে কিন্তু চলতে হবে। আর এটা যতদিন না করছি ততদিন পুরোপুরিভাবে ঠাকুরকে লাভ করা সম্ভব হয় না। তাই যারা দীক্ষা গ্রহণ করেছেন আস্তে আস্তে ঠাকুরের সস্তায়নী ব্রতও কিন্তু গ্রহণ করুন। এইটা হচ্ছে মহাব্রত। এই মহাব্রতের মধ্য দিয়ে প্রকৃত উন্নতি কিন্তু সাধিত হবেই হবে। পরম দয়াল তার শ্রীমুখে কিন্তু এই বিধান দিয়েছেন। এছাড়া তিনি আমাদেরকে স্বাস্থ্য সদাচার নীতি মেনে চলার কথা বলেছেন। এই স্বাস্থ্য সদাচার নীতি এমন একটা নীতি যে নীতির মধ্য দিয়ে আমরা স্বাস্থ্য সম্বন্ধে সচেতন হব এবং সমস্ত রোগ শোক থেকে আমরা দূরে থাকব। আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি স্বাস্থ্য সদাচার নিয়ে, আরও বহু ভিডিও আমরা করেছি, অতি অবশ্যই দেখে নেবেন। এই স্বাস্থ্যটা কিন্তু মূল সম্পদ।
তো এবার চলুন আমরা জেনে নিই কোন বিশেষ জিনিসগুলো আমাদেরকে আগামীকাল অতি অবশ্যই পরমদয়ালের শ্রীচরণে অর্পণ করতে হবে। আগামীকাল অতি অবশ্যই আপনারা চেষ্টা করবেন তার শ্রীচরণে নিজেদের ভক্তিকে অর্পণ করার, পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে তাঁর চরণে ফুল অর্পণ করার। অতি অবশ্যই কিন্তু সাদা ফুল তাঁর চরণে অর্পণ করবেন এবং সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করবেন। এছাড়া আগামীকাল আপনারা বাড়িতে ঠাকুরভোগ কিন্তু অতি অবশ্যই নিবেদন করবেন শ্রী শ্রী ঠাকুরের চরণে। ঠাকুরভোগ পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে নিবেদন করবেন এবং ঠাকুরের কাছে প্রার্থনা করবেন যাতে আপনার গৃহে পরমদয়াল আসেন এবং তিনি আপনাদের দেয়া ঠাকুরভোগ যে দিয়েছেন সেটি তিনি গ্রহণ করেন, এটা কিন্তু তাঁর চরণে প্রার্থনা করবেন। আর আরও একটি যে বিশেষ জিনিস আপনারা আগামীকাল করবেন সেটা হচ্ছে সকাল সন্ধ্যে কিন্তু নাম জপটা করবেন। আর সবসময় মাথায় রাখবেন যে যেখানেই যান না কেন নাম জপ করবেন, এটা কিন্তু মাস্ট, আমাদের প্রত্যেকেরই পালন করতে হবে। বাইরে থেকে আপনারা যখনই আগামীকাল আপনারা আসবেন তখন শাস্ত্র মেনে একটি কর্ম কিন্তু করতে পারেন। একটি লাল চেলি কাপড় আনবেন, একটি মাটির ঘট আনবেন, এছাড়া একটি সিঁদুরের পাতা ওই আপনারা দর্শকর্মার দোকানে পেয়ে যাবেন, একটি সিঁদুর, একটি পান পাতা এবং কিছুটা আতেপ চাল। এই জিনিসগুলোকে একত্রে ওই লাল চেলি কাপড়ে বেঁধে ওই ঘটের মধ্যে ঢুকিয়ে নিয়ে ওটাকে আপনারা ঘরের ঈশান কোণে কিন্তু পুঁতে দিতে পারেন বা আপনারা গৃহের বাইরের সদর দরজার গেটে টাঙিয়ে দিতে পারেন। এই যে সিঁদুরটার কথা বললাম, সিঁদুরটা কিন্তু আপনারা কি করবেন, ঘটে কিন্তু সিঁদুর দিয়ে ওং লিখে দেবেন ঘটে, বা সিঁদুর লাগিয়ে দিলেও হবে। ওই সিঁদুরটা কিন্তু ওতে লিখে দেবেন, বাদবাকি যে উপকরণগুলো সেগুলো হচ্ছে ঘটের মধ্যে ঢুকিয়ে আপনারা সেটা টাঙিয়ে দিতে পারেন বা ঘরের ঈশান কোণে কিন্তু পুঁতে দিতে পারেন। এর মধ্য দিয়ে সকল প্রকার যে অশুভ দোষ আপনার গৃহে ছিল সেগুলো কেটে যাবে, নতুন বছর কিন্তু ভালো কাটবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।